আজকের ক্লাসে আমি তোমাদেরকে ঘনসংখ্যা ও ঘনমূলের গুণাবলী সম্পর্কে জানাবো। চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই যে গুণাবলী রয়েছে সেটা হয়েছে, যদি কোনো সংখ্যার ঘনমূল দুই বা তিন অঙ্কের হয় তবে তার ঘনমূল হবে এক অঙ্কের। তোমাদেরকে উদাহরণ দিয়ে আমি এটা একটু বুঝিয়ে দিচ্ছি। উদাহরণ হিসেবে আমি লিখতে পারি টু cube সমান কত হয়? আট। আটটা কি? আট একটি এক অঙ্কের সংখ্যা, তাই এর ঘনমূল এক অঙ্কের হয়েছে। আর সেটা কত হচ্ছে? ঘনমূলটা কার? দুই। দুইয়ের ঘন হচ্ছে আট। তাহলে আটটা কি একটা এক অঙ্কের সংখ্যা, আর তাই এর ঘনমূল হচ্ছে এক অঙ্কের। দুইটা কি এক অঙ্কের সংখ্যা। এবার এটা প্রথম উদাহরণ। এবার আমি তোমাদেরকে একটা দুই অঙ্কের দেখাচ্ছি। তারপর হচ্ছে যে ফোর cube সমান কত হয়? চৌষট্টি। চৌষট্টি কি? চৌষট্টি একটি দুই অঙ্কের সংখ্যা, তাই এর ঘনমূল কত অঙ্কের? এক অঙ্কের। তাহলে কি হলো যে চৌষট্টি একটা হচ্ছে যে দুই অঙ্কের সংখ্যা এবং এর ঘনমূলটা কত হচ্ছে? এক অঙ্কের। এক অঙ্কের কথা হচ্ছে চার, চারের cube হচ্ছে চৌষট্টি। এবার দেখো একটা পাঁচের cube, পাঁচের cube কত হয়? একশো পঁচিশ। তার মানে আমরা এখানে লিখতে পারি যে একশো পঁচিশ একটি তিন অঙ্কের সংখ্যা, তাই এর ঘনমূল এক অঙ্কের। তাহলে কি হলো যে আর ঘনমূলটা কত হচ্ছে পাঁচ। দেখো ফাইভ কিউব মানে কত? একশো পঁচিশ। একশো পঁচিশটা কি একটি তিন অঙ্কের সংখ্যা, তাই এর ঘনমূল হচ্ছে যে কত? এক অঙ্কের। তাহলে প্রথম গুণাবলীটা বোঝা গেল কি রয়েছে, দুই বা তিন বা এক অঙ্কে যদি ঘনফলটা হয় সেক্ষেত্রে ঘনমূলটা কবে কত হবে? এক অঙ্কের। আশা করি প্রথমটা বুঝতে পেরেছো। এবার চলো পরেরটা দেখি। দ্বিতীয় গুণাবলী রয়েছে, যদি কোনো সংখ্যার ঘন চার, পাঁচ বা ছয় অঙ্কের হয় তবে তার ঘনমূল হবে দুই অঙ্কের সংখ্যা। ঠিক আছে, এবার চলো উদাহরণ দিয়ে আমি তোমাদের এটা বুঝিয়ে দিচ্ছি। উদাহরণ, আচ্ছা প্রথম সংখ্যাটা কি রয়েছে আমি দেব টেন cube সমান কত? হাজার। এক হাজার একটি চার অঙ্কের সংখ্যা, তাই এর ঘনমূল দুই অঙ্কের। তাহলে এক হাজার একটা চার অঙ্কের সংখ্যার এই ঘনমূল হচ্ছে দুই অঙ্কের, আর দুই অঙ্কটা কত হচ্ছে? দশ। দ্বিতীয় উদাহরণ হচ্ছে তেইশ cube সমান হচ্ছে যে বারো হাজার সাতষট্টি। এই বারো হাজার একশো সাতষট্টি একটি পাঁচ অঙ্কের সংখ্যা, তাই এর ঘনমূল দুই অঙ্কের, আর দুই অঙ্কটা কত? তেইশ। হয়েছে। এবার আর একটা উদাহরণ দিচ্ছি, এইটটি সেভেনের cube সমান হচ্ছে পঁয়ষট্টি হাজার আটশো পঞ্চাশ। আর এই পঁয়ষট্টি হাজার আটশো সরি ছ লাখ আটান্ন হাজার পাঁচশো তিন, এই ছ লাখ আটান্ন হাজার পাঁচশো তিন এটা দেখো একটি ছয় অঙ্কের সংখ্যা, তাই এর ঘনমূল কত অঙ্কের? দুই অঙ্কের। আর সেই দুই অঙ্কটা কত? Eighty seven. তাহলে আশা করি দু নাম্বারটা বুঝতে পেরেছো তোমরা। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে এমন তিনটি সংখ্যা রয়েছে যাদের ঘন তাদের নিজেদেরই সমান হয়। সেই সংখ্যাগুলো কি কি? একটা হচ্ছে যে শূন্যর কিউব। শূন্যর কিউব মানে কি দেখো, তিনটে শূন্যর গুণ, তাই তো? তিনটে শূন্য গুণ হলে কত হয়? তিনটে শূন্যই হয়ে যাচ্ছে। আর একটা হচ্ছে যে ওয়ান এর কিউব। ওয়ানের কিউব মানে তিনটে ওয়ানের গুণফল, তিনটে ওয়ান গুণ করলে কত হয়? ওয়ান। আর একটা সংখ্যা হচ্ছে যে মাইনাস ওয়ান এর কিউব, তাহলে মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, এই তিনটে মাইনাস ওয়ান গুণ করলেও হচ্ছে যে কত? Minus one. তাহলে এই এই তিনটে সংখ্যা রয়েছে যাদের ঘন হচ্ছে তাদের নিজেদেরই সমান হয়েছে। এবার আসছি আমরা চার নম্বর পয়েন্টটায়। চার নম্বর পয়েন্টে হচ্ছে যদি কোনো সংখ্যা ঘনমূলের এককের স্থানে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় থাকে, তবে তার ঘনমূলের এককের স্থানে থাকবে শূন্য এক আট সাত চার পাঁচ ছয় তিন দুই নয়। বুঝতে পারলে ব্যাপারটা? মানে ঘনর এককের স্থানে যেটা থাকবে, ঘনমূলের একক স্থানে কি থাকবে সেটা বোঝা যায়। দেখো আমি তোমাকে ছকের সাহায্যে এটা ভালো করে বুঝিয়ে দিয়েছি। যদি ঘনের ঘনের একক স্থানে শূন্য থাকে তাহলে ঘনমূলের একক স্থানে থাকবে শূন্য, আর যদি ঘনের একক স্থানে থাকবে এক, ঘনমূলে থাকবে এক। ঘনে যদি একক স্থানে থাকে দুই, তাহলে ঘনমূল একক স্থানে থাকবে কখন? আট। আর ঘনের একক স্থানে যদি তিন থাকে, ঘনমূলের একক স্থানে থাকবে সাত। আর ঘনের একক স্থানে যদি চার থাকে তাহলে ঘনমূলের একক স্থানেও থাকবে চার। ঘনের একক স্থানে যদি পাঁচ থাকে, ঘনমূলের একক স্থানে থাকবে পাঁচ। আর ঘনের একক স্থানে যদি ছয় থাকে, ঘনমূলের একক স্থানে থাকবে ছয়। আর ঘনের একক স্থানে সাত থাকলে ঘনমূলের একক স্থানে থাকবে তিন। ঘনের একক স্থানে আট থাকলে ঘনমূলের একক স্থানে থাকবে হচ্ছে দুই। আবার কি হচ্ছে, ঘনের একক স্থানে যদি নয় থাকে সেক্ষেত্রে আমাদের ঘনমূলের একক স্থানে থাকবে নয়।
আশা করি বুঝতে পারছো। এক কথায় বলতে গেলে দেখো যদি শূন্য থাকে তাহলে শূন্য, এক থাকলে এক। শুধুমাত্র পরিবর্তন কোথায় কোথায় হয় দেখো দুই আর তিনটা, দুই থাকলে হবে আট, আবার দেখো আটের ক্ষেত্রে হচ্ছে দুই, আবার তিনে, তিন থাকলে হবে সাত, আবার সাত থাকলে হচ্ছে তিন। বাকি দেখো যা আছে সেগুলো সব, চার থাকলে চার, পাঁচ থাকলে পাঁচ, ছয় থাকলে ছয়, নয় থাকলে নয়, বাকি সবগুলো কিন্তু একই হচ্ছে। আশা করি বোঝাতে পেরেছি তোমাদেরকে। এবার চলো উদাহরণটা দিয়ে তোমাদেরকে আরেকটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। যদি আমরা দেখো এখানে তিনের cube করি, তিনের cube সমান কত হচ্ছে সাতাশ। এবার সাতাশের একক স্থানে কত হচ্ছে বলো দেখো সাত, তাই তো? হাতাতে সাতাশের এককের স্থানে হচ্ছে সাত, আর ঘনমূলটা কত হচ্ছে দেখো তিন। এখানে আমরা বলি দেখো তিনের ক্ষেত্রে সবসময় কি হবে সাত হবে, তাই তো? আর যদি আমরা উদাহরণ দিই সেটা হচ্ছে যদি চারের cube করি, চারের cube সমান হচ্ছে যে কত চৌষট্টি, তাই তো? চৌষট্টি মানে চার, শেষে কত রয়েছে চৌষট্টি, চার রয়েছে একক স্থানে, তাই দেখো এখানেও দেখো চার, চার থাকলে আমরা কি বলেছি চার হবে। আবার কি যদি আমরা এখানে আটের cube করি, আটের cube সমান হচ্ছে যে পাঁচশো বারো। এই পাঁচশো বারো দেখো পাঁচশো বারো একক স্থানে কত রয়েছে দেখো দুই, তাহলে এক ঘন ঘনে যদি একক স্থানে আট থাকে, এই দেখো আট, আট থাকলে কত বেরোবে দুই বেরোবে। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তাহলে এই চারটে গুণাবলী যদি তোমাদের মনে থাকে তাহলে ঘন এবং ঘনমূলের সমস্যাগুলো সমাধান করতে তোমাদের খুবই সহজ হবে। আশা করি সব কিছু তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে। যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই ক্লাসটিকে একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।